তো সাজানো মোটামুটি সব চলছে। যেমনই কাজ করতে চাও, ডেকোরেশন, প্যান্ডেল সাজানো, লাইটিং সব
সব সব মোটামুটি সব হয়ে যাবে।
ফুল ইভেন্ট। তালা ভাঙছে ঘরের এসে, শর্ট ঘরে এসছে, চাবি আনে না। এটা অ্যাকচুয়ালি অন্য কাপড় বলেছিল, এটাও চেঞ্জ হবে, প্লাস এইটাও চেঞ্জ হবে, দুটো কাজই চেঞ্জ হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to new episode guys. সকাল থেকে উঠি মানে আমার অনেকই এখন কাজ বাকি, আমি কী করে সব মেটাবো বুঝতে পারছি না। তো যাই হোক, ভাবলাম সব কাজের মাঝখানে তোমাদেরকে একটু আপডেট দিতে হবে। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। Welcome back to new vlog. তো সাজানো মোটামুটি সব চলছে। এই হচ্ছে মেন কন্ট্রাক্টর। তোদের ইয়ের নামটা বল দে, লাইটের নামটা বল দে, কেউ যদি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে চায়, যত বড়ই কাজ হোক সব কন্ট্যাক্ট করে নেবে। নাম্বারটা বল দে একবার, কন্ট্যাক্ট নাম্বারটা। হ্যাঁ রে,
Number nine three eight two six seven eight five double zero. যত বড়ই কাজ হোক হয়ে যাবে।
হ্যাঁ, মানে যেমনই কাজ করতে চাও, ডেকোরেশন, প্যান্ডেল সাজানো, লাইটিং সব
সব সব মোটামুটি সব হয়ে যাবে।
full event, night day night যাই কাজ থাক সব হয়ে যাবে। বাকি এখন সব ফিটিং হচ্ছে, একদম লাস্টে দেখাবো কাজ কেমন ধারা সব করেছে। তারপরে কন্ট্যাক্ট করলাম আমাদের ম্যানেজার বাবুকে। পুরো রাইসের কাজ হয়েছে সেই রাস্তা থেকে না একদম। এটা হচ্ছে মেন আমাদের মালিক। পুরো রাস্তা থেকে হয়েছে, সামনে থেকে পুরোটা।
কন্ট্যাক্ট নাম্বারটা দাও না, দাও উইপে ভিডিও আকারে কন্ট্যাক্ট নাম্বারটা দাও।
হুম, না না, নো মার।
সবাই দেখবে, সবাই দেখবে।
সেখানে একটা দরকার আছে, ওইখানে ওই প্যান্ডেলে
এইটা আমাদের বাপ কালকে ভ্যান লিখে গেছিল বাপের,
আজও
আজকেও লিখে গেছিল বাপ। বলছে বাপ যেন ভ্যানটা লিক হয়ে গেছে।
কে বলছে?
এই তো আমাদের বাপ। সবাই কলোনার ক্যাপসুল দেবো।
দেখুন না, আপনার মায়ের সাথে মিলে যাবো পুরো। ওই জায়গাটা আমি ভাবছি আপনাদের ছাউনি করে দিই জানো।
তো এখানে রান্নার সব এখান থেকে চালু হয়ে গেছে প্যান্ডেল। যাচ্ছি মশা এই রাকেশ দার কাছে চুল কাটতে। এখানে সব প্যান্ডেল চলছে, প্যান্ডেলের কাজ।
তালা ভাঙছে ঘরের এসে, শর্টেন ঘরে এসছে, চাবি আনে না। হুম, পরশু দিন এসছো তুমি? একাকে বের করে স্টার্ট করলাম।
তো ছাদ থেকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে সামনে যেখানে রান্না হবে ওখানে টেন্ট হয়ে গেছে, লাইটিং এ সব লাগানো হয়ে গেছে, প্লাস ওখানেও সব হয়ে গেছে, আমি দেখা।
তিরিশ তুলার ওপরে
হ্যাঁ, কি করছে এখানে উঠে?
পুরো নলে পাড়া দেখতে পাওয়া যাচ্ছে, আর খেলাচ্ছে পরিষ্কারটাই।
কিন্তু দেখা যাচ্ছে বল অনেক দূর এরিয়া, খাল পাটটাও দেখা যাচ্ছে একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, মাধবপুরে দেখা যাচ্ছে।
মসজিদ
হাবিবি welcome to মসজিদ।
আর সিঙ্গারাগুলো আমাদের ছাদে ঘুরছে। মুমিনদা দেখি,
এবার সিঙ্গারা লাগে।
মুমিনদা হয়তো ঘুরছে,
ও সিঙ্গারা, ও সিঙ্গারা,
আর দেখছে
সিঙ্গারা একটা ভেঙে গেল।
কি ভেঙে গেল। কত নিচে লাগছে বল।
হুম, একশো তিরিশ কিলোটা কম নাকি?
হ্যাঁ বাপরে,
ব্যাগে তো তাহলে নিচই।
এ ভাবে
হ্যাঁ।
ছোট বে। দাদা তোমার চেনা যায় না, কি সব টুপি মুপি পরে আছে, সাউথের হিরো লাগছে। এটা হয়েছিল অন্য কথা, ওটা আমি জানি না, দাদা জানতো। দাদা এসে বলছে এই কাপড়টা নয়, তো এটা চেঞ্জ করবে। প্লাস নিচেটাও বাজে লাগছে, এটাও চেঞ্জ হবে, দুটো কাজ চেঞ্জ হবে। প্লাস লাইটিংয়ের সব কাজ মোটামুটি লাইটের হয়ে গেছে, লাইট লাগিয়ে দিয়েছে। এখন সামনেরও কাজ বাকি আছে। নিচে এখানে সামনের ডিজাইন হচ্ছে কাপড় দিয়ে, পরের ডিজাইন হয়ে গেছে। এটা দূর থেকে দেখালে হেভি লাগবে, ঠিকই লাগছে, নিচে থেকে ভালো লাগছে। আবার এর মধ্যে এর মধ্যে মনে করছি একটা করে মিনিচার লম্বা লম্বা দিতে এর ভিতর থেকে, যাতে এটা আরো ভালো লাগে ভিতর থেকে। দেখি ওকে তো বলেছি যে মিনিচার দিয়ে দাও এর ভিতরে। আর উপরটায় কি জানি কি একটা ডিজাইন করবে, বাঁশ দড়ি বেঁধে রেখেছে কি জানি, দেখা যাক কি করে। মিনিচার সব হয়ে গেছে, কাপড় চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এটা অনেক হাইটে করা ছিল, এটাকেও নিচে ডাউন করে দেওয়া হয়েছে, এবারে ঠিক লাগছে। এই কাপড়টাও এটা করা হয়েছে। এবার এখানে কালারিং লাইট লাগবে সব। দেখবে কি করবে, খালি দেখবে। সরে সরে দেখি কি করে, হাতে লাগবে।
তুমি চাকাটা ঠিক করতে ব্যস্ত, সরে যা, আমি ব্যাগটা রেখে দিই।
হ্যাঁ
সাইডে যে টানছে, মানে ওর ঘাড়ে না পড়ে, এই সাইড থেকে ঠেলে ফেলছে, বুদ্ধি।
না এরম করে ফেলছে,
আর ফেলে দিলে
বুঝতে পেরেছিস? এই এরম করে ফেলছে।
মানে যাতে না ওর ওপরে পড়ে, সাইড থেকে ঠেলে দিলে। এত যন্ত্র। হুম, গাড়ি চালাবে এখন। রাত বারোটা বাজে এই করছি।
যন্ত্র পিস এসছে একটা। আর এটা
হ্যাঁ, এই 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 এবার ঘাড়ে পড়বে। হ্যাঁ, হুট।
এই মজা মজা খুলছিস কেন?
মোজা খুলছি কেন? ঠান্ডা নেই? মোজা খুলছি কেন? মেরে ফাটাবো।
মাথা গায়ে গরম হয়ে যাচ্ছে।
ধ্যাৎ,
এই তুই বাড়ি যা, পালাই না, তুই পালাই না।
ঘর ধ্যাৎ। তির করেছে।
আসছি আসছি।
আচ্ছা, সে উগ্রবাদীদের মতন ইয়েটা পড়েছে। মাফিয়া। কটা বাজে? তোর চোখে ঘুম নেই কেন? ব্যাটারি শেষ হয় না? মা দাবে না তো, ওপরে যা, ওপরে যা।
হাত কই? পা কই? পা,
এই তো,
হাত কই? হাত,
এই তো, ওইটাই হাত, ওইটাই পা, ওইটাই সব। যা,
নাক কই? নাক, চোখ কই? চোখ।
নাক সিটকাচ্ছে। হ্যাঁ, চ চ, ওপরে চ।
টাটা কর দাও।
টাটা।